আসসালামু আলাইকুম সবাইকে, আমি সাকিব আল হাসান। I have a very exciting news today.
Cricket ম্যাচের প্রথম দিনে কোনো বল না হওয়ায় কেউ খেলতে পারেননি, কিন্তু দ্বিতীয় দিনে পাঁচ উইকেট নিয়ে সবাইকে চমক দিয়েছেন মেহেদী হাসান মিরাজ নামের এক খেলোয়াড়। তার আশ্চর্যজনক বোলিংয়ের কারণে পাকিস্তান দল অল আউট হয়ে যায় এবং তাদের প্রথম ইনিংসে আর কোনো রান করতে পারেননি। একটি ক্রিকেট খেলার দ্বিতীয় দিনে পাকিস্তান দুইশো চুয়াত্তর রান করেছিল, কিন্তু তাদের সমস্ত খেলোয়াড়কে হারিয়েছিল, তারা বোল্ড আউট হয়েছিল। মিরাজ নামের একজন খেলোয়াড় অসাধারণ একটি কাজ করেছেন এবং পাঁচ খেলোয়াড়কে আউট করেছেন। এই দশমবার তিনি তার কেরিয়ারে একটি খেলায় পাঁচ খেলোয়াড়কে আউট করেছেন, যার মধ্যে পঁয়তাল্লিশটি ম্যাচ রয়েছে। তিনি বাংলাদেশের প্রথম বোলার যিনি পাকিস্তানের বিপক্ষে একটি খেলায় পাঁচ উইকেট খেলোয়াড়কে আউট করেছেন। তো ভাই ও বন্ধুরা, আপনাদের কাছে মেহেদী হাসান মিরাজের অসাধারণ বোলিং কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।